ছোট মাছ খেতে সবাই অনেক পছন্দ করে, আর যদি ছোট মাছটা এইভাবে রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই আঙুল চেটে পুটে ভাত খাবে। আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Sultana Razeya. আজকে আমি দেখাবো নদী টেংরা মাছের এই অসাধারণ তরকারিটা। আর এই রেসিপিটা রান্না করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। আর তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে এভাবে নেড়েচেড়ে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে একটু নেড়েচেড়ে দিব, যাতে মশলা দেওয়ার পরে মশলাটা পুড়ে না যায়। এখন এখানে আমি এক চা চামচের মতো আদা বাটা, রসুন বাটা দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি আর হাফ চা চামচ লবণ দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে এই মশলাটা কষিয়ে নেব। কষানোর পরে হালকা একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে আরেকটু মশলাটা কষিয়ে নেব নেড়ে চেড়ে। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি আলু কুচি দিয়ে দিব। আলু কুচিটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। সব সময় বিরিয়ানি মাংস খেতে খেতে আর ভালো লাগে না, মাঝে মধ্যে যদি এইরকম দেশি মাছটা রান্না করা যায় সেদিন সবাই খেয়ে শান্তি পায়। এখন আমি আলুটা কষানো হয়ে গেছে, এভাবে তেল উঠে আসছে আর আলুটাও ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কেটে রাখা ধুন্দুল দিয়ে দিব, বা তরি, যে যেটাই বলেন। এখানে আমি তিনটা তরি দিয়ে দিয়েছি বড় বড়। এখন আমি এই আলুর সাথে আর এই ধুন্দুল সুন্দরভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, এই ধুন্দুল থেকে যে পানিটা উঠবে তাতে সবজিটা কষানো হয়ে যাবে। সবজিটা কষানো হওয়ার পরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি দুই কাপ পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক না আসা পর্যন্ত। পাঁচ মিনিট পরে চলে আসছি, বলক চলে আসছে। এখন আমি হালকাভাবে একটু নেড়ে দিব। এখন আর ঢেকে রান্না করব না, আমি এখন এই ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। ট্যাংরা মাছগুলো আমি আগে থেকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে মাছের মধ্যে মশলার লবণটা ভালোভাবে ঢুকে যায়। এখন আমি এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিব। এইভাবে আপনারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা এইভাবে রান্না না করে খান তাহলে বুঝতে পারবেন না এই মাছের তরকারিটা কতটা মজাদার হয়। মাছ দেওয়া হয়ে গেলে আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে রান্না করব। দশ মিনিটের মতো রান্না করার পরে এইরকম হয়ে আসছে। এখন আমি আবারও হালকাভাবে একটু নেড়ে দিয়ে আবারও দশ মিনিটের মতো রান্না করে নিব।
ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। আমি এখানে হালকা ঝোল রাখবো। হালকা ঝোলেই এই তরকারিটা খেতে বেশি মজা হয়। তরকারিটা প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়াতে এই তরকারিটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে দিব। হয়ে গেছে আমার তরকারিটা। আমি নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হওয়ার পরে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। এখন আমি একটা বাটিতে তরকারিটা সার্ভ করে নিব। কালারটা দেখতেও যেমন সুন্দর আর খেতেও অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার আর লাইক করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।